আমি কিন্তু ফেসবুকে মাত্র দু মাস কাজ করার পর কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কিভাবে পেলাম বা কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করলে তোমরাও খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে, আজকের ভিডিওতে থাকছে পুরো ডিটেলস। তো আমি যেভাবে কাজ করেছি, যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি মাত্র দু মাস কাজ করে, সেই ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। তো চলো আর দেরি না করে শুরু করি। দেখো, প্রথম কথা হচ্ছে আমি যেদিন থেকে আমার প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করেছি সেদিন থেকেই কিন্তু আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি। নয় আমি ফটো পোস্ট করতাম, নয় আমি রিলস পোস্ট করতাম, নয় আমি ভিডিও পোস্ট করতাম, নয় স্টোরি। এই সমস্ত পোস্টগুলো কিন্তু আমি কন্টিনিউ নিয়ম মেনে করেছি। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে তোমার ভিডিও কোয়ালিটি। তোমার ভিডিও কোয়ালিটি যেন সুন্দর হয়, অডিয়েন্সকে যেন কিছু শেখানোর জন্য তোমার ভিডিও হয়, বা তুমি যদি এন্টারটেনমেন্টের জন্য ভিডিও বানাও, ধরো তুমি ব্লগ ভিডিও বানাও, ধরো তুমি funny video বানাও, তোমার funny video যেন এত সুন্দর হয়, এত সুন্দরভাবে তৈরি করো ভিডিও যেন অডিয়েন্স পছন্দ করে, তাহলে কিন্তু তোমার যে রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে। তোমার ভিডিওতে যত এঙ্গেজমেন্ট বাড়বে তত কিন্তু ফেসবুক অ্যালগরিদম রিচ বাড়াবে। আর রিচ যখনই তোমার বেশি হবে, পঞ্চাশ হাজার এক লাখের রিচ চলে যাবে, তখন তুমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে ফেসবুক থেকে। আর ফেসবুকের সমস্ত গাইডলাইন্স মেনেই কিন্তু ভিডিও তোমাকে আপলোড করতে হবে। কোনো ইস্যু তোমার ফেসবুকের মধ্যে আসতে দিলে হবে না, সেটা ফটোতেই হোক, সেটা ফেসবুক ভিডিওতেই হোক, রিলসেই হোক, যাতেই হোক, কোনো ইস্যু না যেন তোমার প্রোফাইলে বা পেজে থাকে। যদি কোনো একের বেশি ইস্যু এসে থাকে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তুমি পাবে না, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে দেরি হবে। এবং তিন নম্বর যে পয়েন্টটা বলবো, আমি কিন্তু উইকলি চ্যালেঞ্জগুলো সবসময় কমপ্লিট করতাম। যখনই কোনো টার্গেট উইকলি চ্যালেঞ্জ আসতো প্রত্যেক সপ্তাহে, আমার কিন্তু প্রত্যেক সপ্তাহে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট হয়ে যেত। এমনটা নয় যে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমি যেমন তেমন ভিডিও আপলোড করে দিলাম, যেমন তেমন ছবি পোস্ট করে দিলাম, এটা তোমরা অনেকেই ভুল করো। এটা করবে না। যখনই উইকলি চ্যালেঞ্জ তোমার কাছে আসবে, তুমি এক সপ্তাহ সময় পাবে, সেই এক সপ্তাহের মধ্যে তুমি তোমার কন্টেন্টগুলোকে সুন্দর করে তৈরি করো, সুন্দরভাবে ভিডিও বানাও, অডিয়েন্সের যেন পছন্দ হয়, কোয়ালিটিফুল ভিডিও দাও, তবেই কিন্তু তুমি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবে। এইভাবে আমি কিন্তু কাজ করেছিলাম, আমি অ্যাক্টিভ ছিলাম এবং সমস্ত ফেসবুকের রুলস মেনে কাজ করেছি এবং আমি কিন্তু সমস্ত উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেছি। তো এইভাবে দু মাস কাজ করার পর আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তাই তোমরা যারা এখনও কাজ করছো, কন্টেন্ট মনিটাইজেশনটা পাওনি, তাদের উদ্দেশ্যে বলবো যে সকল বিষয়গুলি আমি আজকে আলোচনা করলাম, তোমরা সবগুলো সঠিক নিয়মে তোমরা কাজ করো, দেখবে তোমাদের ভিডিও একদিন ভাইরাল হবে, তোমরাও কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। ফেসবুকের মনিটাইজেশন পাওয়া কিন্তু খুব ইজি, একদম কঠিন ব্যাপার নয়। কারণ তোমার ফলোয়ার্স যে হতে হবে অনেক বেশি এরকমটা কিন্তু নয়। তোমার মোটামুটি একটা হাজার দেড় হাজার ফলোয়ার্স হলেই হবে এবং তোমার রিচটা যেন বেশি থাকে, সবসময় রিচ এঙ্গেজমেন্টের দিকে খেয়াল রাখবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।